ও বৌদি, কিছু খেতে দাও না, দুদিন কিচ্ছু খাইনি।
চলে এলো সকাল সকাল। বলি তোর কোন বাপ সারা বছর খাবার আমার ঘরে মজুদ রেখে গেছে রে, যে চাইতে এসেছিস? দূর হয় এখান থেকে।
ও বৌদি, রেগে যাচ্ছ কেন? আরে আমি তো ভিখারি।
কিন্তু তোর চেহারা দেখে তো তা মনে হচ্ছে না।
এটাই সমস্যা, ভগবান পৃথিবীতে পাঠানোর সময় কিছু টেকনিক্যাল ফল্ট হয়ে গিয়েছিল। বুদ্ধি দিয়েছে, শিক্ষা দিয়েছে, সুন্দর চেহারাও দিয়েছে, কিন্তু লক্ষ্মী দেয়নি।
বুঝলাম না কিছু।
মানে MA B.Ed panel লিস্টে নাম থাকা চাকরি না পাওয়া ভিখারি।
চাকরি পাওনি কেন?
সরকার টাকা নিয়ে মূর্খদের কাছে বেচে দিয়েছে আমাদের চাকরিগুলো। বলছি বৌদি, তুমি লক্ষীর ভান্ডার পাও?
ওই লক্ষীর ভান্ডার দিয়েই তো আমার বিউটি পার্লারের খরচা চলে।
কি বলছো বৌদি, লোকে খেতে পাচ্ছে না আর তুমি বিলাসিতা করো?
করবো নাই কেন? তোমার দাদা স্কুল মাস্টার, তার উপর আবার পঞ্চায়েতের প্রধান।
বৌদি, তাহলে তুমি লক্ষীর ভান্ডার পাও কি করে?
ও আমার রস খেপা, আমার ভাতারই তো সরকার, আমি পাবো না তো কে পাবে? বলছি তোমার মা লক্ষীর ভান্ডার পায় না?
মা লক্ষীর ভান্ডার নিতে গিয়েই তো আমার চাকরির ভান্ডার খালি হয়ে গেছে, তাই তো শিক্ষিত ভিখারি।
তুমি বেকার ভাতা পাও না?
পাই, মদ খেতেই চলে যায়।
তুমি খেতে পাচ্ছ না আবার মদ খাও?
আমরা মদ খাই বলি তো তোমার স্বামী মাসে মাইনে পায়, মদের কম টাকা ট্যাক্সে জমা পড়ে।
তুমি এক কাজ করো, সুদখোর এমএলএর কাছে যাও, আমার নাম করবে, তোমার একটা ঠিক ব্যবস্থা হয়ে যাবে, মানে চাকরি।
কি বলবো গিয়ে?
তুমি বলবে নন্দর বউ পাঠিয়েছে।
তোমার নাম করলেই চাকরি দেবে?
দেবে না মানে? আমার স্বামীর চাকরিটা আমাকে দিয়েই তো হয়েছে। কত রাত নেতাকে খুশি করতে হয়েছে জানো? তুমি তো শিক্ষিত, আর আমার স্বামী অকাট মূর্খ হয়ে আজ স্কুলে চাকরি করছে।
বলছি বৌদি, খুশি করতে হয়েছে মানে?
আরে পিঠে খাইয়ে, তুমি এসব বুঝবে না, আগে বিয়ে করো তারপর যাও, তাড়াতাড়ি গিয়ে তোমার একটা ব্যবস্থা করে নাও।
আরে শালা, কি দিনকাল পড়লো রে। এ তো আমাদের ক্লাসমেট মন্টু, বছর বছর ফেল করা মালা এমএলএ। পড়াশোনা শিখে কি লাভ হলো? সেই তো 8 পাস নেতার পায়ে ধরতে হচ্ছে। নমস্কার স্যার।
কি দরকার এখানে? আরে ঘন্টু, তুই এখানে কি ব্যাপারে বল?
না মানে একটা চাকরির জন্য নন্দদার বউ পাঠালো।
কতবার বলেছিলাম লেখাপড়া শিখে কিচ্ছু হবে না, আজ বুঝলি তো? দেখ আমাকে দেখ, MA pass বেকার 8 পাসের পায়ে ধরছে। কি পাইনি রে আমি? গাড়ি বাড়ি নারী সুখ সবই আমার আছে।
সত্যি এ তো বিশাল বাড়ি। কেলা কপাল একই বলে, নেতা হতে কোনো ডিগ্রি লাগে না, শিক্ষিত হয়ে নেতার পা চাটতে হচ্ছে।
এখন চাকরির কোটা শেষ, এলে পাবি। এক কাজ কর, এখন ঝান্ডা নিয়ে সরকারের সেবা কর, তবেই তো বুঝবে তুই দেশপ্রেমিক। কাল থেকে জয়েন করে নিবি, আর মাসে 5000 টাকা পাবি।
হায় রে বিধি, হায় রে সমাজ, শিক্ষা গিলেছে বিষের বোতল অশিক্ষার অন্ধকারে। তো বন্ধুরা, ভিডিওটা শুধুমাত্র ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য না। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন, তাই ব্যক্তিগত কাউকে অপমান করা আমার উদ্দেশ্য না। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।